Clause অর্থ বাক্যের অংশ। প্রত্যেকটা ক্লজে একটা সাবজেক্ট থাকবো, একটা ফাইনাইট ভার্ব থাকবে, ঠিক আছে? তাহলে ইউ হচ্ছে একটা সাবজেক্ট, কাম হচ্ছে একটা ফাইনাইট ভার্ব, তাহলে এটা একটা Clause. I হচ্ছে একটা সাবজেক্ট, গো হচ্ছে একটা ফাইনাইট ভার্ব, তাহলে এটা আর একটা clause. If you come I shall go, যদি তুমি আসো আমি যাব।
If you come, I shall go. যদি তুমি আসো আমি যাব।
If you come I shall go, যদি তুমি আসো আমি যাব।
If you come, I shall go. যদি তুমি আসো আমি যাব।
If you come I shall go, If you come I shall go, যদি তুমি আসো আমি যাব।
If you come, I shall go. If you come, I shall go. যদি তুমি আসো আমি যাব।
এখানে কয়টা বাক্য আছে?
একটা।
কয়টা বাক্য আছে?
একটা।
অংশ আছে কয়টা?
দুইটা।
দুইটা। এই একটা অংশ, এই একটা অংশ। এই অংশকে বলা হয় Clause. অংশকে কি বলা হয়? Clause অর্থ বাক্যাংশ। তাহলে এই অংশ কি বাক্যের অংশ কিনা? বাক্যের অংশ কিনা? Clause অর্থ বাক্যের অংশ। এটা একটা Clause, এটা একটা Clause. Clause হওয়ার বৈশিষ্ট্য কি? প্রত্যেকটা ক্লজে একটা সাবজেক্ট থাকবো, একটা ফাইনাইট ভার্ব থাকবে, ঠিক আছে? তাহলে ইউ হচ্ছে একটা সাবজেক্ট, কাম হচ্ছে একটা ফাইনাইট ভার্ব, তাহলে এটা একটা Clause. I হচ্ছে একটা সাবজেক্ট, গো হচ্ছে একটা ফাইনাইট ভার্ব, তাহলে এটা আর একটা Clause. বলো, একটি স্বাধীন বাক্যে দুই বা ততোধিক Clause থাকতে পারে।
দুই বা ততোধিক Clause থাকতে পারে।
প্রতিটি ক্লজে একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব থাকবে,
প্রতিটি ক্লজে একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব থাকবে।
তাছাড়া সেটাকে Clause বলা যাবে না।
তাছাড়া সেটাকে Clause বলা।
যে অংশে একটি সাবজেক্ট একটি ফাইনাইট ভার্ব থাকে
যে অংশে একটি সাবজেক্ট একটি ফাইনাইট ভার্ব থাকে সেই অংশকে Clause বলে।
সেই অংশকেই Clause বলে। একটি স্বাধীন বাক্যে
একটি স্বাধীন বাক্যে দুই বা ততোধিক Clause বা বাক্যাংশ থাকতে পারে।
দুই বা ততোধিক Clause বা বাক্যাংশ থাকতে পারে। এখন এই দুটো অংশকে যুক্ত করার জন্য একটি কনজাংশন থাকবে। দুটো অংশকে যুক্ত করার জন্য, যেমন এই বাক্যে কনজাংশন হিসেবে আছে কি? ইফ। আচ্ছা বলো, সাবঅর্ডিনেট ক্লজে একটি সাবঅর্ডিনেট কনজাংশন থাকবে, যেমন ইফ। এই ইফ দ্বারাই দুটা ক্লজকে যুক্ত করা হয়েছে, আর ইফ এর কারণেই এই সাবঅর্ডিনেট ক্লজের অংশ মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পায়নি। ক্লজযুক্ত বাক্যে দুটা অংশ থাকে, তাহলে মানে দুটা Clause থাকে, সেই ক্লজের নাম আবার একটা principal clause এবং subordinate clause.
ক্লজযুক্ত বাক্যে দুটো অংশ থাকে, principal clause এবং subordinate clause.
Principal clause এবং subordinate clause.
principal clause এবং subordinate clause.
Principal clause means প্রধান অংশ,
principal clause means প্রধান অংশ,
subordinate clause অধীন অংশ।
subordinate clause অধীন অংশ।
আচ্ছা, principal clause দ্বারা মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পাবে, কিন্তু অধীন অংশ বা subordinate clause দ্বারা মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পাবে না। যে অংশ দ্বারা মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পায় সেই অংশকে principal clause বলে, সেই অংশকে principal clause বলে।
সম্পূর্ণ প্রকাশ পায় সেই অংশকে principal clause বলে। সেই অংশকে principal clause বলে।
যে অংশ দ্বারা মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পায় না
যে অংশ দ্বারা মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পায় না সেই অংশকে subordinate clause বলে।
সেই অংশকে subordinate clause বলে, অধীন অংশ বলে। যেমন if you come, যদি তুমি আসো, বাক্য কি শেষ?
If you come, যদি তুমি আসো,
মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পেয়েছে? তাহলে এটা principal clause না, এটা হচ্ছে subordinate clause অথবা ডিপেন্ডেন্ট Clause অথবা অধীন অংশ, পরাধীন অংশ, ঠিক আছে? কিন্তু বলছে I shall go, বলো I shall go, আমি যাব।
আমি যাব।
এই অংশ অর্থ প্রকাশের জন্য কারো উপর নির্ভরশীল না, তাহলে এটা principal clause. তাহলে এটা হচ্ছে subordinate clause আর এটা হচ্ছে principal clause. আমরা কি Clause সম্পর্কে বুঝতে পেরেছি? ক্লিয়ার? এখন প্রত্যেকটা ক্লজের মধ্যে সাবঅর্ডিনেট ক্লজে এরকম একটা কনজাংশন থাকবে। আরও একটা বাক্য বলি, বলো when I went to market,
When I went to market,
যখন আমি বাজারে গিয়েছিলাম, I met my friend, আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করেছিলাম।
যখন আমি বাজারে গিয়েছিলাম, I met my friend, আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ
এটা এখানে কয়টা বাক্য আছে?
একটি,
একটি বাক্য। অংশ আছে কয়টা?
দুইটা,
অংশকে কি বলে? Clause মানে কি?
বাক্যাংশ,
বাক্যাংশ। প্রত্যেকটা ক্লজে কি থাকবে?
একটি
একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব, আর দুইটা Clause যুক্ত থাকবে কি দ্বারা? একটা কনজাংশন দ্বারা। কোনো সময় হতে পারে if, when, though, although, unless, এরকম, ঠিক আছে? আমরা কি Clause সম্পর্কে বেসিক ধারণা পেয়েছি? ঠিক আছে, এরপর আমরা বিস্তারিত শিখবো ইনশাল্লাহ।